হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর চলে আসছি। আসলে পড়ালেখার প্রেশারের কারণে অনেকদিন আসা হয়নি, তবে আজকে আপনাদের বিশেষ কিছু আমার গিফট দেখানোর জন্য আসছি। আজকে আমি আমার প্রফেসরকে ইনভাইট করেছিলাম, Dr.wang, তিনি হচ্ছে কার্ডিয়াক ডিপার্টমেন্টের। তো উনি আমার জন্য কিছু গিফট নিয়ে এসেছিল। আমি আজকে আপনাদের চাইনিজ গিফটগুলো দেখতে কেমন হয় এগুলো দেখাবো। প্রথমে এটা হচ্ছে, তিনি আমার জন্য আপেল নিয়ে এসেছে, প্রিমিয়াম আপেল। চাইনিজরা চাইনিজ থেকে ইনভাইট করা হলো কোথাও গেলে ওরা এভাবে গিফটগুলো নিয়ে যায়। আপেলগুলো দেখে আসলে খুবই সুন্দর লাগছে, মনে হচ্ছে খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এখনো খেয়ে দেখা হয়নি, খেয়ে আবার আরেকটি ভিডিও দিব। তারপর আমার জন্য নিয়ে এসেছে চকলেট। তারপর এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ডের। তারপর এখানে আরও একটি অ্যাপল, অ্যাপলের বক্স, মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর আরেকটা জিনিস আনছে, সেটি হচ্ছে, বাহ, দেখুন কত সুন্দর। এখন এখানের মধ্যে কি আছে দেখার পালা। আমি এটা আনবক্স করছি। ওয়াও, কতগুলো দেখেন biscuit, but quantity com, but সব কিন্তু সবগুলো প্রিমিয়াম ক্যাটাগরি। এখানে দুইটা লেয়ার আছে, দুইটা লেয়ার। আমি আপনাদেরকে একটু দেখাই এখানে কি কি আছে। বিভিন্ন ধরনের বিস্কিট, কোয়ান্টিটি কম কিন্তু হচ্ছে অনেক হাই কোয়ালিটি মনে হচ্ছে। তো এগুলো পর আপনাদেরকে খেয়ে জানাবো বা খেয়ে রিভিউ দিব। এগুলো হচ্ছে আমার গিফট। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, জয় জিয়ান।